সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে সাতই ফেব্রুয়ারি শুক্রবার, পবিত্র জুমাবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে বর্তমানে যে পাঁচটি শেয়ার ইনস্টিটিউট বা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের টার্গেটে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের জন্য যে পাঁচটি শেয়ার নিয়ে আলোচনা করব, এই পাঁচটি শেয়ারের আলোচনা করার পূর্বে আমি মূল ফ্যাক্টটা আমি আপনাদেরকে প্রকাশ বা বলতে চাই। বিনিয়োগকারী প্রাতিষ্ঠানিক বিনিয়োগদের টার্গেটে বলতে আপনারা হয়তো জানেন বা বুঝেন, প্রাতিষ্ঠানিক বিনিয়োগরা সাধারণত যে কোনো শেয়ারে তারা টার্গেট বা ইনভেস্ট করে না। তারা যখন যেই শেয়ারকে টার্গেট করে সেই টার্গেটে যদি দেখে শেয়ারটির ইপিএস এর গ্রোথ হয়েছে বা ফান্ডামেন্টালি স্ট্রং বা শেয়ারটির শেয়ার সংখ্যা বেশি, শেয়ারগুলো কিনলে আবার সেল করা যাবে, বিভিন্ন বিষয় সাধারণত প্রাতিষ্ঠানিক বিনিয়োগরা টার্গেট করে এবং যে শেয়ারটির সামনে একটা ভালো হওয়ার সম্ভাবনা আছে বা যে শেয়ার কিনলে তাদের লসের মাত্রা কম হবে বা বটম লেভেলে আছে বা আর্নিং ইপিএস এর আর্নিং বেড়ে গেছে, ঠিক এখন গ্রো হয়েছে, ইনক্রিজ করছে, কিন্তু শেয়ারটির Price ইনক্রিজ করেনি, ঠিক এই ধরনের বিষয়গুলোকে মাথায় রেখে কিন্তু প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী, মার্চেন্ট ব্যাংক, ইনস্টিটিউট তারা এই শেয়ারগুলোকে টার্গেট করে। তো আমি আজকে ঠিক তেমন পাঁচটি শেয়ার আমি আপনাদের সামনে আলোচনা করব যে এই পাঁচটি শেয়ার এই বিষয়গুলোকে সমন্বিত করে তারা টার্গেট করছে, এটা আমি সেই হিসাবে আপনাদের সামনে আলোচনা করব। তবে বরাবরের মতো এবারও আমি বলতে চাই যে আমার এই আলোচনার মানে কিন্তু এটা নয় যে আমি আপনাদেরকে পাঁচটি শেয়ার বাই বা সেল করার জন্য উপলব্ধ বা উৎসাহিত করছি। তো আমার আজকের আলোচকিত প্রথম শেয়ারটি হচ্ছে ইএইচএল। বন্ধুরা, আজকে আমরা ইএইচএল এর ভালো একটা Price দেখেছি, চুয়াত্তর টাকা তিরিশ, ছয় টাকা সত্তর পয়সা বেড়ে তেরো কোটি চৌত্রিশ লাখ টাকার শেয়ার শেয়ারটি আজকে ট্রানজ্যাকশন করেছে, ভালো একটা ট্রানজ্যাকশন করছে। এবং এই ইএইচএল কিন্তু আপনারা লক্ষ্য করবেন, এটা কিন্তু একটা স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ার এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের চয়েস করার মতো একটি শেয়ার এবং শেয়ার সংখ্যাও বেশি, চুয়াত্তর টাকা তিরিশে আজকে এই শেয়ারটি হল্টেড ছিল। এবার আমি আপনাদেরকে বলবো যে এই শেয়ারটির প্রাতিষ্ঠানিক বিনিয়োগদের টার্গেট কেন, বেশ কিছু কারণ আমি আপনাদেরকে বলছি প্রথমেই। তবে এই শেয়ারটির উল্লেখযোগ্য কারণটা হচ্ছে এই শেয়ারটির বর্তমানে ইপিএস আট টাকা চৌত্রিশ এবং ফার্স্ট কোয়ার্টারে এক টাকা সত্তর ছিল, that means চার সত্তর আটশো ছ টাকা আশি পয়সা ছিল, কিন্তু দেন সেকেন্ড কোয়ার্টারে দুই টাকা ছেচল্লিশ চলে আসে এবং এই দু টাকা ছেচল্লিশ হওয়ার পর শেয়ারটির ইপিএস গ্রোথ হয়ে আট টাকা চৌত্রিশে চলে যায়। এর ফলশ্রুতিতে শেয়ারটি সামান্য কিছুটা ইনক্রিজ করলেও সেটি ব্যাপক ইনক্রিজ করেনি এবং এই সুযোগটি নিয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা এবং সেই সুযোগে শেয়ারটি একটা বটম লেভেলে বা স্লো রেটে শেয়ারটিকে কালেকশন করছে এবং কালেকশন করার পর, কালেকশন শেষ হওয়ার পর আপনারা দেখছেন আজকে শেয়ারটি হল্টেড ছিল। তো এই ইএইচএল ইস্টার্ন হাউজিং লিমিটেড এই শেয়ারটির আমাদের আজকের আলোচকিত প্রথম শেয়ার। এরপর আমরা দ্বিতীয় শেয়ারটি নিয়ে আলোচনা করব। আজকের আমাদের আলোচকিত দ্বিতীয় শেয়ারটি হচ্ছে এই শেয়ারটিও আপনারা জানেন আমি এই পাঁচটি শেয়ার নিয়ে আপনাদের সামনে আলোচনা করেছি। দ্বিতীয় শেয়ারটি হচ্ছে শেপার্ড। এই শেয়ারটিও প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের টার্গেটে আছে। কেন? শেয়ারটি কিন্তু গত আজকে আমি বলি শেয়ারটি পনেরো টাকা নব্বই ক্লোজ ছিল, চল্লিশ পয়সা দাম বেড়ে দশ লাখ পাঁচ হাজার একশো আটাত্তর ভরণে এক কোটি ষাট লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করছে শেপার্ড। টেক্সটাইল সেক্টরের এই শেয়ারটির আপনারা লক্ষ্য করবেন একরকম বটম লেভেলে আছে এবং ইপিএস ঘোষণার পূর্বে যে ষোলো টাকা বিশ হয়েছিল, কিন্তু ইপিএস ঘোষণার পর শেয়ারটির Price ইনক্রিজ করেনি এবং এটাকে এই কারণেই শেয়ারটিকে এবং টার্গেট করা হয়েছে। এবং লক্ষণীয় উল্লেখ্য বিষয়, সেটি কিন্তু ফার্স্ট কোয়ার্টারে চোদ্দো পয়সা ইপিএস ছিল, সেকেন্ড কোয়ার্টারে একুশ পয়সা, প্রায় ফিফটি পার্সেন্ট ইনক্রিজ করছে। এবং এর সাথে গতবারের কোয়ার্টার টুতে মাইনাস আঠাশ পয়সার এগেনস্টে এটা পজিটিভ এসেছে। এই সুযোগে এই শেয়ারটিকে তারা টার্গেট করছে এবং শেয়ারটি কিন্তু দাম বাড়ে নাই, সুতরাং এটা একটু বটম লেভেলে আছে। এবং এই যে ইপিএস গ্রোথ হওয়া শেয়ারটি কিন্তু অন্যান্য শেয়ার গ্রোথ ইপিএস এর সাথে সাথে একটা হল্টেড দুটা তিন একটা হল্টেড হয়ে যায়, এটা কিন্তু হয় না, সেই জন্য এটা বটমে আছে এবং এটাকেও ইনস্টিটিউটরা টার্গেটে করেছে এবং স্লো অ্যাকুমুলেশন বা অ্যাকুমুলেটেড বা কালেকটিভ মোডে শেয়ারটি রয়েছে। এরপর আমরা আজকের তৃতীয় শেয়ারটি যেটা ইনস্টিটিউটের টার্গেট, প্রথমে ইএসএল, তারপর শেপার্ড, এরপর তৃতীয় আমাদের আজকের আলোচিত শেয়ারটি আপনাদের সামনে আলোচনা করব পাওয়ার গ্রিড। পাওয়ার গ্রিড শেয়ারটি আজকে বত্রিশ টাকা আজকে রেকর্ড ডেট ছিল, যার জন্য শেয়ারটি পূর্বের দিনের বত্রিশ টাকা রেট নিয়ে আমরা ধরবো। এই পাওয়ার গ্রিড পাওয়ার সেক্টরের ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের শেয়ারটির কিন্তু আজকে ইপিএস দিয়েছে এবং সেই ইপিএস চার টাকা ছত্রিশ পয়সা। এটা আমি আপনাদেরকে পূর্বে বলেছি যে ইনস্টিটিউট বা মার্চেন্ট ব্যাংক প্রাতিষ্ঠানিক তারা যে ক্রাইটেরিয়াকে সামনে রেখে শেয়ারগুলোকে কালেকশন করে বা টার্গেট করে, সেটার ফুল টার্গেট কিন্তু সেই ক্রাইটেরিয়া কিন্তু এটাতে আছে। স্ট্রং ফান্ডামেন্টাল, সরকারি শেয়ার, পি রেশিও খুব কম এবং শেয়ার সংখ্যা অনেক, এবং এই শেয়ারগুলো আর্নিং এবং ফান্ডামেন্টাল স্ট্রং ফান্ডামেন্টাল। এছাড়া এই শেয়ারগুলোর নেট অ্যাসেট ভ্যালু থেকে শুরু করে সরকারি শেয়ার, এই রিস্ক কম, ইপিএসের গ্রোথ আছে, সব কিছু বিবেচনায় আমি যেগুলো প্রথমে বলেছি সেগুলো আছে এখানে। এবং উল্লেখযোগ্য এই শেয়ারটির টার্গেটের আরও বিষয় হলো ফার্স্ট কোয়ার্টার শেয়ারটি দু টাকা একাশি পয়সা, প্রায় এগারো টাকা সামথিংয়ের মতো ইপিএস মাইনাস ছিল। সেই ক্ষেত্রে সেকেন্ড কোয়ার্টারে সেটির চার টাকা ছত্রিশ পয়সা ইপিএস আজকে শো করেছে। That means শেয়ারটির অসীম গ্রোথ হয়েছে এবং এই অসীম গ্রোথের কারণে কিন্তু শেয়ারটি কিন্তু টার্গেটে চলে এসেছে। এবং এই টার্গেটের ফলে শেয়ারটি যদিও বত্রিশ টাকা লেভেলে, শেয়ারটি ষাট সত্তরের লেভেল কিন্তু একেবারে বত্রিশ লো লেভেলে আছে। আমরা দেখুন শেয়ারটির যদি এক বছরের মধ্যে এভারেজ দেখি তাহলে পঁয়তাল্লিশ টাকা বিশ, এক বছরের মধ্যে হাইস্ট যদি দেখি তিপ্পান্ন টাকা। তো সুতরাং এটি অনেক লো লেভেলে আছে এবং সেটি কিন্তু আশি সত্তর আশি সত্তরে থাকে। ইপিএস ফার্স্ট কোয়ার্টারে নেগেটিভ দেওয়ার পর সেটি কিন্তু বটমে চলে আসে এবং আন্ডার প্রাইসে চলে আসে। এখন এই শেয়ারটি আমরা এই যে সেকেন্ড কোয়ার্টারে হিউজ গ্রোথ, এটা কিন্তু অবশ্যই প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের টার্গেটে চলে এসেছে। এবং এই ইপিএস এর হিউজ গ্রোথের কারণে যে কী পরিমাণ হল্টেড বা কয়টি হল্টেড বা এই রকমের বিষয়েও অনেকে চিন্তা করতে পারেন। তো যাই হোক, সেটি পরের বিষয়। এরপর আমাদের আজকের আলোচিত চতুর্থ শেয়ারটি যেটা নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে অগ্নি সিস্টেম। IT সেক্টরের এই শেয়ারটি কিন্তু আজকে সাতাশ টাকা তিরিশ পয়সা ক্লোজ Price ছিল এবং একুশ লাখ ছিয়াত্তর হাজার পাঁচশো ছাব্বিশটি ভলিউম নিয়ে তিরিশ পয়সা কমে সাতাশ টাকা তিরিশ পয়সা ক্লোজ Price. এবং এই শেয়ারটির বি ক্যাটাগরির শেয়ারটির কিন্তু শেয়ার সংখ্যা মোটামুটি সাত কোটি ছাব্বিশ লাখ এবং বি রেশিও বর্তমানে চোদ্দো এবং চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি ইপিএস এক টাকা চুরাশি। এবং উল্লেখযোগ্য বিষয় হলো সেটি ফার্স্ট কোয়ার্টারের তুলনায় সেকেন্ড কোয়ার্টারে ডাবল, প্রায় ডাবল প্রায় ডাবল ইপিএস হয়ে গেছে। সেখানে বিভিন্ন ইনস্টিটিউটের একটা টার্গেটে পড়ে গেছে। এবং উল্লেখযোগ্য আরও বিষয় হলো শেয়ারটি এই জানুয়ারি মাসের হোল্ডিংয়ে one point four four percent increase করছে। এটাও একটি ভালো বিষয়, ইনস্টিটিউটেরও কিন্তু একটা নজরে আছে। উপরন্তু এই শেয়ারটি তিনশো দিনের মধ্যে এভারেজ Price তিরিশ টাকা, সে লেভেল থেকে অনেক কম, ইপিএসও ভালো। ওভারঅল এই অগ্নি অগ্নি সিস্টেম শেয়ারটি কিন্তু বেশ কিছুদিন ধরেই একটা ছাব্বিশ সাতাশ ছাব্বিশ সাতাশ পঁচিশ ছাব্বিশ সাতাশের লেভেলে ওঠানামা করছে। সুতরাং এই শেয়ারটির এই যে ইপিএস এরও একটা হিউজ গ্রোথ, ওভারঅল সব কিছু বিবেচনায় ফান্ডামেন্টাল এবং শেয়ারটির সংখ্যা অনেক আছে, মোটামুটি স্বাভাবিক আছে।
ওভারঅল সব কিছু বিবেচনায় কিন্তু এই শেয়ারটিও ইনস্টিটিউটদের একটা টার্গেটে রয়েছে। এরপর আমাদের আজকের আলোচিত সবশেষে শেয়ারটি হচ্ছে, এটা একটা very very strong fundamental share, Acme Laboratories. এই একমি ল্যাবরেটরিজ আলোচনা করার পূর্বে আমি যে চারটি শেয়ার নিয়ে আলোচনা করছি, ইএইচএল, পাওয়ার গ্রিড, শেপার্ড, আপনারা দেখেছেন আজকের আলোচকিত এই চারটি শেয়ার আলোচনা করছি। এবং এর এছাড়া আলোচনা করছি ইএইচএল, শেফার্ড, এর পাওয়ার গ্রিড এবং আর আর এর পূর্বে তার পূর্বে আলোচনা করছি আমরা অগ্নি সিস্টেম। তো আজকের আলোচিত সবশেষের সেটি একমি ল্যাব আমরা আজকে দেখেছি চুয়াত্তর টাকা চল্লিশ পয়সা কিন্তু ক্লোজ Price ছিল, নব্বই পয়সা দাম বেড়ে এক লক্ষ সাতানব্বই হাজার ছয়শো উনিশটি ভলিউম এক কোটি ছেচল্লিশ লাখ টাকার শেয়ার ট্রানজেকশন করেছে। এবং এই ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরে একটি very very strong fundamental share Acme Laboratories. আমরা এক বছরের মধ্যে চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা হাইস্ট Price দেখেছি এবং তাদের নেয়াব একশো বিশ টাকা, শেয়ারের Price চুয়াত্তর টাকা চল্লিশ, অসাধারণ ফান্ডামেন্টাল রেশিও, একুশ কোটি চল্লিশ ষোলো লাখ শেয়ার। এবং জানুয়ারি মাসে কিছুটা হোল্ডিং বৃদ্ধি পেয়েছে ইনস্টিটিউট কোটায়। এবং এই শেয়ারটির উল্লেখযোগ্য আরেকটি বিষয় হলো ফার্স্ট কোয়ার্টারে দু টাকা একষট্টি ছিল ইপিএস, দেন সেকেন্ড কোয়ার্টারে দু টাকা ছিয়াশি, ইপিএস এরও গ্রোথ হয়েছে। ওভারঅল এইটা একটা এত strong fundamental share, blue chip share, এটার প্রতি সাধারণ প্রাতিষ্ঠানিক বিনিয়োগ এবং সাধারণ সকল শ্রেণীর বিনিয়োগকারীদের কিন্তু একটা আকর্ষণ থাকে। শেয়ারটি মাঝে মধ্যে এই একটা ভালো ইনক্রিজ করে, কিন্তু খুব কম সংখ্যক এই শেয়ারে বিলো যায়, মানে ডাউন করে। আমরা দেখেছি এক বছরের মধ্যে বর্তমানে এভারেজ একাশি টাকা তিরিশ, সে লেভেল থেকে এখন মোটামুটি কিছুটা কম আছে এবং শেয়ারটি মোটামুটি একটা বটম লেভেলে রয়েছে। ইপিএস এর আর্নিংও বেড়েছে, গ্রোথ বেড়েছে, ওভারঅল স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ার, সব কিছু বিবেচনায় শেয়ারটি আমরা দেখছি ইনস্টিটিউটটা যে ক্রাইটেরিয়া নিয়ে টার্গেট করে সেই টার্গেটের মধ্যেও এই শেয়ারটি রয়েছে। তো বন্ধুরা, আমাদের আজকের এই আলোচিত এই শেয়ারগুলো আমি পুনরায় বলবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই আলোচনা দেখে কেউ বাইসেল করবেন না, নিজে জেনে বুঝে সিদ্ধান্ত সিদ্ধান্ত নেবেন। আজকে বন্ধু সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। সবাইকে জুমা মোবারক। সবাই আশা করি জুমা নামাজ পড়া নাম মসজিদে আদায় করবেন। আসসালামু আলাইকুম।